এটা এইচপি ব্র্যান্ডের W ten rechargeable Bluetooth and wireless mouse, dual mode support করে, ব্লুটুথ আর two point four gigahertz wireless, rechargeable battery, R G B highlight design, smooth control, office আর ডেলি ইউজের জন্য পারফেক্ট। সো প্রথমেই আনবক্সিং করি। এইটা আসলে টেস্ট করার জন্য আমি একবার খুলেছিলাম দোকানে, সো আপনাদেরকে আবারও দেখাচ্ছি। পেছনের সাইডে এই বাটনটা, একটা আছে অ্যাডাপ্টার, ইউএসবি অ্যাডাপ্টার, আর আরেকটা অপশন হচ্ছে ব্লুটুথ অপশন, এবং আরেকটা অপশন হচ্ছে অফ। সো আমি যেহেতু ইউএসবি অ্যাডাপ্টার দিয়ে ইউজ করব, সো আমি অ্যাডাপ্টারই অন করছি। এটা হচ্ছে ইউএসবি অ্যাডাপ্টার আর এটা হচ্ছে চার্জার। চার্জারের পোর্ট হচ্ছে টাইপ সি, অর্থাৎ আপনি যে কোনো টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। চার্জ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তাদের যে কেবলটা দিয়েছিল ওইটা দিয়ে চার্জ হয়নি, সম্ভবত কেবলটা নষ্ট। বাই the way আমি অন্য টাইপ সি দিয়ে চেষ্টা করেছি, দেখলাম যে হচ্ছে, সো মেবি কেবলটারই সমস্যা। By the way this is not a big deal, আমাদের সবার কাছে যে কোনো টাইপ সি কেবল আছে। এখন দেখাচ্ছি কীভাবে ইউজ করবেন। এই যে দেখেন অলরেডি চলছে, কোনো তার ছাড়া এবং কোনো ভেজাল ছাড়া খুবই স্মুথলি চলে। I really like this mouse. R G B হওয়ার কারণে দেখেন একটার পর একটা কালার চেঞ্জ হচ্ছে। এটা একটা গেমিং মাউস বলতে পারেন। এটার দাম যে কোনো মার্কেটে অ্যাভারেজ তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। আমি অনেক দিন ইউজ করছি, ইন my opinion অনেক ভালো একটা মাউস।
আমি রিকমেন্ড করছি নিতে পারেন যদি আপনার ওল্ড ওয়ার্ড মানে তারওয়ালা মাউসগুলো যদি ভালো না লাগে, অ্যান্ড অলসো যেগুলো চার্জ দেওয়া যায় না, ব্যাটারি চেঞ্জ করতে হয় অনেক তাড়াতাড়ি, এগুলো যদি আপনার অপছন্দ হয় এইটা নিতে পারেন। বাট নেয়ার আগে আপনি ভালোভাবে যাচাই করে নেবেন যে দোকান থেকেই নেন না কেন, এটা আপনার রেসপন্সিবিলিটি। So thank you.